Hello everyone, welcome back to my channel Shilpi's lifestyle. তোমাদের সাথে আবার একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি সারাদিনের, যেটা কিনা হচ্ছে সানডের ব্লগ। আর এই সানডের ব্লগটা হচ্ছে এক সপ্তাহ, ঠিক এক সপ্তাহের আগের। সেদিন সানডেতে সকাল সকাল উঠে আমি রান্নাবান্না প্রায় সেরে নিয়েছিলাম। যেহেতু মাম্মামরা সানডের দিন করে ঘুমোয়, আমিও একটুখানি দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু সেদিন একটুখানি স্পেশাল কিছু তৈরি করার ছিল, যার জন্য আমি একটু তাড়াতাড়ি করে ফেলেছিলাম, মানে উঠে পড়েছিলাম। তারপর সকাল সকাল উঠে বাসি কাজ সেরে নিয়ে নাইটি চেঞ্জ করে নিয়ে দেন রান্নাবান্না বসিয়ে নিয়ে মাম্মাম আর দেবের ঘুম থেকে ওঠার আগে পিৎজার প্রিপারেশনটা করে নিয়েছিলাম। তারপর ওরা যেহেতু ব্রাশ ট্রাশ করতে করতে প্রায় 11:30 বাজে, তখন প্রায় পিৎজাটা রেডি হয়েছিল। দেন ওদেরকে খেতে দিয়ে মাম্মামকে স্নান করিয়ে আমি স্নান করে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে মাম্মামের সাথে খেলা করে মাম্মামকে খাইয়ে দেন বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু সানডে, কোথাও তো বেরোতেই হতো। আর প্রত্যেকবার জানো তো আমরা মাম্মামকে নিয়ে একটুখানি পার্কে যাই, ওকে নিয়ে খেলা করাতো। সেদিন একটু মনে হয়েছিল যেহেতু কিছুদিন পরে বাড়ি যাব, কয়েকটা জিনিসও নেওয়ার ছিল, তাই আমরা না এখানে কোথাও মানে যাই আর না যাই, এখানে আমরা বিজয়া মল, নেক্সাস বিজয়া মল। আর জানো তো চেন্নাইয়ে কিছু কিছু বিগেস্ট মল রয়েছে, যার মধ্যে চেন্নাইয়ের নেক্সাস বিজয়া মল হচ্ছে একটা। আর এখানে গেলে না আমাদের মন মানসিকতা সবই মানে অন্যরকম হয়ে যায়, অ্যাটলিস্ট ফ্রি হয়ে যায় আমরা। কারণ ওখানে বিভিন্ন রকম জিনিসপত্রও রয়েছে, বিভিন্ন রকম ব্র্যান্ডের শপ রয়েছে, তাছাড়া বাচ্চাদের খেলার জায়গা রয়েছে আলাদা, কিডস জোন। তারপর বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছুই রয়েছে, যেমন টয় ট্রেন থেকে শুরু করে কিছু কিছু হচ্ছে পান্ডা যে যারা সেজে থাকে মানে তারা বাচ্চাদেরকে এসে হাই হ্যালো এসব করে। তো দেখতেই পাচ্ছ প্রথমে একটা জুতোর শপে ঢুকেছিলাম, তারপর সেখান থেকে বেরিয়ে মাম্মাম দেখতে পেয়ে গেছিলো টয় ট্রেন। তারপর মাম্মাম তো বায়না করছিলো টয় ট্রেনে উঠবে, তার জন্য আমিও উঠে পড়েছিলাম তার সাথে। তো সেখান থেকে ঘুরে নিয়ে তারপর আমরা এসেছিলাম একটু শোপিসের, কারণ এখানে একটুখানি মাম্মামের স্কুলে টিফিন বক্স মানে নেওয়ার ছিল। তো সেখানে গিয়ে ঢুকে দেখি হচ্ছে এত সুন্দর সুন্দর শোপিস রয়েছে, কিন্তু দুঃখজনক হচ্ছে কথা হচ্ছে যে আমার এখান থেকে একটা জিনিসও নিতে পারিনি, কারণ প্রিমিয়াম কোয়ালিটির সাথে প্রিমিয়াম রেঞ্জও ছিল, আর আমার পক্ষে সম্ভব ছিল না এত দামি জিনিস নিয়ে ঘর সাজানো, যেহেতু আমার নিজের ঘরও না সেটা, যেখানে আমি চেন্নাইয়ে রয়েছি। তো যাই হোক, আমি এই মলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা বিশাল বড় মল আর এখানে সমস্ত রকম জিনিস পাওয়া যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাদেরও খেলার জায়গা রয়েছে একটা আলাদা। তারপর সেখান থেকে বেরিয়ে মামামেরও খিদে পেয়ে গেছিলো, আমাদেরও খিদে পেয়েছিলো। তো সেখান থেকে বেরিয়ে প্রথমবার আমরা বাইরে হচ্ছে এই কটা জিনিস আমি ট্রাই করেছি, যার মধ্যে রোল, এক কাপ চা আর একটা হচ্ছে বাড়া পাও আমরা ট্রাই করেছিলাম। আর তার সাথে সাথে আমি ট্রাই করেছিলাম ফেমাস বাকলাভা। খেতে জানো তো আহামরি কিছু নয়, কিন্তু ওই যে ফেমাস, আমি তো এই নামটা শুনলাম বিগ বসে এই তানিয়া মিত্তল নামে যে মেয়ে মহিলাটা গেছে, তারই একটা ভিডিও দেখে আমি তারপর থেকে ফেমাস হয়েছে আমি জানি। বা ধরতে গেলে এক কথায় ওই যে খাজা মতো হয় সেগুলোও হতে পারে।
যেহেতু অনেকটাই এক্সপেন্সিভ, আর একটা ছোটো যেটা আমি নিয়েছিলাম সেটারই প্রায় 105 টাকা না 20 টাকা এরকম সামথিং নিয়েছিল, যার জন্য আর বেশি আমি ট্রাই করিনি। যাই হোক, সেখান থেকে বেরিয়ে তারপর যেহেতু 7টা বেজে গেছিলো, সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু মাম্মামের বাড়িতে এসে খাবারটা রেডি করতে হবে, তো সারাদিনের ব্লগটা আমাদের এরকমভাবেই গেছে সারাদিনটা। তো সারাদিনের ব্লগটা তোমার সাথে এভাবেই শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, তোমার সাথে দেখা হবে পরে একটা নতুন ব্লগ।